রাষ্ট্রীয়ভাবে পরিকল্পিত হত্যাকাণ্ডের পরেও কোনো একজন উপদেষ্টা কিংবা সরকারের উপর মহল থেকে কেউই হাজির হয় নাই। আমি কোনোভাবেই বুঝে উঠতে পারছি না যে বিপ্লবোত্তর নতুন বাংলাদেশে এই ঘটনা কিভাবে ঘটলো আর কি। আজকে সকালবেলায় জনাব শারমিন মুর্শিদ, সমাজ কল্যাণ উপদেষ্টা, তিনি একটা দায়সারাভাবে মিরপুর রূপনগর ঘুরে গেছেন, কিন্তু প্রধান উপদেষ্টা থেকে শুরু করে কারোর কোনো রকমের রায় নাই। আমরা ভেবেছিলাম যে এটার জন্য হয়তো আজকে একটা রাষ্ট্রীয় শোক ঘোষণা হবে, হয়তো রাষ্ট্রীয় ছুটি ঘোষণা হবে, কিন্তু 17টা প্রাণ, একদম কিশোর তাজা প্রাণ ঝরে গেল, এটা নিয়ে রাষ্ট্রের কোনো নাই। আমরা গভীর উদ্বেগের সাথে আপনাদের জানাচ্ছি যে রূপনগর আবাসিক এলাকা, এটা একটা জনবহুল আবাসিক এলাকা। এই এলাকায় প্রচুর পরিমাণে গার্মেন্টস এবং নানান রকমের শিল্প কারখানা, যাদের কোনো রকমের পরিবেশ অধিদপ্তর ছাড় নাই কিংবা শিল্প মন্ত্রণালয়ের ছাড় নাই, এই ছাড়বিহীন অবস্থায় তারা একটা মৃত্যুকূপের মধ্যে রয়ে গেছে। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন এই কিছু বছর আগেই নিমতলী হত্যাকাণ্ডের ঘটনা, যেখানে পুরে প্রায় 111 জনের উপর মারা গিয়েছিলেন। তারও নিকট অতীত সময়ে আমরা খেয়াল করেছিলাম যে চকবাজারের এক কেমিক্যাল কারখানা পুরে আগুনে পুড়ে কি পরিমাণ বিভৎস অবস্থায় চলে গিয়েছিল। গতকালকের ঘটনা শুধুমাত্র তাদের সাথেই তুলনীয়। 17টা তাজা প্রাণ, একদম মাসুম বাচ্চা পুড়ে মারা গেছে, অথচ এই রাষ্ট্রের এই উপদেষ্টা পরিষদের কোনো রকমের ধিক্কার নেই। আমি এই জন্য অনতিবিলম্বে এনসিপি নানান স্তরের নেতাকর্মীকে আবেদন জানাবো, আপনারা সোচ্চার হন। এই ইন্টারিম সরকারের ব্যর্থতাকে কোনোভাবে মেনে নেওয়া যায় না। ইন্টারিম সরকারের উদ্দেশ্যে আমাদের মিরপুরের কৃতি সন্তান এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক তিন দফা দাবি ঘোষণা করেছেন। প্রত্যেকটা পরিবারকে কমপক্ষে 1 কোটি টাকা ক্ষতিপূরণ দিতে বাধ্য করা হইবে। আমরা আরিফ আদিবের সাথে একমত পোষণ করে বলতে চাই, আগামী 7 দিনের মধ্যে যদি প্রশাসন এই সমস্ত শহীদ পরিবারের মধ্যে 1 কোটি টাকা ক্ষতিপূরণ না দেয়, তাহলে আমরা দুর্বার আন্দোলন করে তুলতে বাধ্য হব। প্রিয় উপস্থিতি, এই আজকের এই শোক সন্তপ্ত অবস্থায় আমাদের আর খুব বেশি বলার কিছু নাই।